আমার এগারো বছর বয়স। পুরোটা জীবন ভয় আর আতঙ্কের মধ্যে কাটিয়েছি। বাড়িঘর ছেড়ে এখন রাস্তায় কাটাচ্ছি। আকাশে বিমান দেখলেই এখন হামলার ভয় পাই। এভাবেই এগারো বছর বয়সী প্যালেস্টাইনীয় মেয়ে রোমাস আবু তাবেক এ কথাগুলো অবলীলায় বলছিলেন।
من دارنا ونعيش، قعدنا في الشارع.
এদিকে পনেরো বছর বয়সী শিশু মোহাম্মদ হালাস জানান, বাড়িঘর ধ্বংস হওয়ায় এখন আল শিফা হাসপাতালে আশ্রয় নিয়েছেন তারা। এছাড়া শিশু মোহাম্মদ হালাস আরও বলেন, তাদের উপর প্রতিনিয়ত বোমা হামলা চালানো হচ্ছে। ঘুমের মধ্যেও শুনতে হচ্ছে বোমার শব্দ।
আমার বয়স পনেরো। আমার বাড়িঘর ধ্বংস করে দিয়েছে, তাই আল-শিফা হাসপাতালে আশ্রয় নিয়েছি। আমাদের উপর অবিরাম বোমা হামলা চালানো হচ্ছে। আমি আশা করি বিশ্ব আমাদের প্রতি করুণা করবে।
বর্তমানে এখন অনেকেই আশ্রয় নিয়েছেন হাসপাতালের আঙিনায়। তারা সবাই এখানে জড়ো হয়েছেন বিমান হামলা থেকে রক্ষা পেতে। সপ্তাহান্তে হামাসের আক্রমণের প্রতিশোধ হিসেবে ইসরায়েল এখন পর্যন্ত দুই দশমিক তিন মিলিয়ন লোকের বাসস্থান এবং ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের পঁচাত্তর বছরের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বোমা হামলা চালানোর মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছে, ধ্বংস করছে পুরো এলাকা। ইসরায়েলিরা শিশুদের হত্যা করছে এবং বাড়িঘর ধ্বংস করছে, তাই এখন রাস্তা এবং হাসপাতালে আশ্রয় নিতে হয়েছে বলে জানান পঁয়ষট্টি বছর বয়সী এক বৃদ্ধ। এই বৃদ্ধ প্রশ্ন রাখেন, অনেক দুঃখ কষ্টে পার হচ্ছে প্রত্যেকটা মুহূর্ত, কেউ কি পারছে না ইসরায়েলিদের নিয়ন্ত্রণ করতে?
ইসরায়েলেরা আমাদের ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছে, আমাদের শিশুদের হত্যা করছে। রাস্তা আর হাসপাতাল এখন আমাদের থাকার জায়গা। আপনারা এসে দেখুন কিভাবে আমরা বেঁচে আছি, কিভাবে শত শত মরদেহ পড়ে আছে, এর মাঝেই থাকছে আমাদের শিশুরা। বাকি পৃথিবী কোথায়? আপনারা দেখতে পাচ্ছেন না আমরা কতটা কষ্টে আছি? আমরা গৃহহীন, পাঁচ দিন ধরে কোনো খাবার নেই, পানি পর্যন্ত নেই। আমরা জানি না কোথায় যাব। আপনারা আমাদের সাহায্য করুন। আমরা অস্থির, আমরা গরিব মানুষ, ফিলিস্তিনি জনগণ।